নিয়ে আসছি ভাই আপুদের জন্য ভাই কিছু প্রোডাক্ট এবং ঠোঁট এবং প্রাইভেট পার্ট পিঙ্ক করার জন্য, যারা একটা ক্রিম মানে গঞ্জের একটা গঞ্জের company pink sexy sexy pink, ঠিক আছে?
ওকে, গুয়াংজিং sexy pink, এগুলা এটা কি ইনস্ট্যান্ট গোলাপি করবে না আস্তে আস্তে পার্মানেন্ট?
না না না, আস্তে আস্তে একটা পার্মানেন্ট হবে, ইনস্ট্যান্ট তো করবেই, জাস্ট আস্তে আস্তে পার্মানেন্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই নিয়ে আসছি ভাই আপুদের জন্য ভাই কিছু প্রোডাক্ট এবং ঠোঁট এবং প্রাইভেট পার্ট পিঙ্ক করার জন্য, যারা একটা ক্রিম দিয়ে ঠোঁট এবং প্রাইভেট পার্ট পিঙ্ক করতে চাচ্ছেন, গোলাপি তৈরি গোলাপি তৈরি গোলাপি ভাব তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসছি পিঙ্কিশ কালারের জন্য।
ওকে ওকে, পিঙ্কিশ কালার যারা করতে চাচ্ছেন, হ্যাঁ, ঠোঁট প্লাস প্রাইভেট স্থান, ওকে, দুই জায়গায় ইউজ করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট প্লাস প্রাইভেট পার্টের প্রাইভেট স্থানে আপনারা এইগুলো ইউজ করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, যাদের ইয়াগুলো কালো, প্রাইভেট প্রাইভেটের জায়গাগুলো কালো, স্থানগুলো কালো, তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট।
স্থানগুলো। ওকে, তো ঠিক আছে, আমরা কি কি আছে ব্র্যান্ডের?
এখানে আপনার নাগানা নিপেল জেল, এটা খুব একটা অনলাইনে খুব কাঁপানো একটা ইয়া, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে, তারপর আছে গুয়াংজিং
গুয়ানজু মানে গুয়ানজুর একটা গুয়ানজুরের company pink sexy sexy pink, ঠিক আছে?
sexy pink, আচ্ছা ওকে, ঠোঁট এবং প্রাইভেট স্থান,
লিপ এবং প্রাইভেট পার্টে দিতে পারবে, সমস্যা নাই। ঠোঁট এবং প্রাইভেট পার্ট। হ্যাঁ, এটা হলো আপনার sexy area Pink lips এবং pink lips, মানে সেক্সি এরিয়া যে কোনো প্রাইভেট পার্টে আপনার ঠোঁটও দেওয়া যাবে, দুইটা প্রোডাক্ট।
নিপল এবং pink lips. ওকে, পিঙ্ক এটা তো খুব পপুলার, ঠোঁটও দিতে পারবেন, প্রাইভেট পার্ট যে কোনো স্থানে দিতে পারবেন, বাই ব্যাকওয়ার্ড।
সেক্সি এটা তো পুরনো প্রো থেকে পপুলার একটা এস এম বিউটির সেক্সি পিঙ্ক দিতে দিতে যে কোনো স্থান দিতে পারবেন। এটা বায়োকোয়া, এটা লিপ মাস্ক ঠোঁটের জন্য এটা।
ওকে, মোটামুটি এখানে সবই চাইনিজ মনে হয় নাকি?
না না না, এটা থাইল্যান্ডের, থাইল্যান্ড, এটা চাইনিজ, দেখি লেখা আছে ভাই,
এটা থাইল্যান্ডের, এটা চাইনিজ, এটাও চাইনিজ মনে হয় নাকি? চাইনিজ নাহলে থাইল্যান্ড, দুইটার একটা হবে। হ্যাঁ,
গুয়ানজু ইন্ডাস্ট্রিয়াল, এটা চাইনিজ প্রোডাক্টই, ওটা থাইল্যান্ড, জাস্ট ওটা Thailand, China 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 product, original authentic hundred percent original China product, China.
চাইনিজই হবে। আর সেক্সি পিঙ্ক এটাও তো মনে হয় চাইনিজ না? এই যে made in China লেখা এটা, বায়োকে একটা খালি থাইল্যান্ডের নাকি?
একটা খালি থাইল্যান্ডের প্রোডাক্ট আর থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু খুব পপুলার, অনেক প্রচুর ভাইরাল চলতেছে।
হ্যাঁ নাগানা, হ্যাঁ বাইরের নাগানা নাগানা, হ্যাঁ হ্যাঁ, খুব ভাইরাল একটা প্রোডাক্ট এটা।
হ্যাঁ, ক্লোজেন নাগানা, নাগানো। ওকে,
এটা আপনার প্রাইভেট পার্ট প্লাস ঠোঁট, তাদের পিঙ্ক করতে চাচ্ছেন, হ্যাঁ ঠোঁট দিতে পারেন, নিপেল দিতে পারেন প্রাইভেট পার্টে, যে কোনো জায়গায় nipple nipple plus private পার্টে যেখানে গোলাপি করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট।
ঠোঁটও দিতে পারবেন, নিপল, হ্যাঁ নিপলও ইউজ করতে পারবেন। ওকে, তার মানে আজকে কয়টা? চার পাঁচটা ক্যাটাগরি, পাঁচটা ক্যাটাগরি গোলাপির জন্য বেস্ট প্রোডাক্টগুলো আপনারা এগুলা, এটা কি ইনস্ট্যান্ট গোলাপি করবে না আস্তে আস্তে পার্মানেন্ট?
এক দুই তিন চার পাঁচটা আইটেম, পাঁচটা ক্যাটাগরি, বেস্ট একটা প্রোডাক্ট। না না না, আস্তে আস্তে একটা পার্মানেন্ট হবে, ইনস্ট্যান্ট তো করবেই, জাস্ট আস্তে আস্তে পার্মানেন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্টও করবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এগুলো ইউজ করার আগে কটিং সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
আপনার দেখা যাচ্ছে ফেস ওয়াশ বা সাবান দিয়ে আপনার ওয়াশ করে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আর ঠোঁটে দিতে গেলে ঠোঁটের জন্য একটা ইয়ে আছে যে স্ক্রু ক্রিমটা আছে,
হ্যাঁ, লিপ মাস্ক, স্ক্রু ক্রিমটা ময়লাগুলো দূর করে, ওটা নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
স্ক্রু ক্রিমটা যারা ঠোঁটে ইউজ করতে চাচ্ছেন, স্ক্রু ক্রিমটা ইউজ করে তারপরে এগুলো ইউজ করবেন।
হুম হুম হুম, স্ক্রু লাগবে না, এগুলো অনেক অনেক আপডেট প্রোডাক্ট, স্ক্রু দরকার নেই, স্ক্রু তো অনেক কম দামি প্রোডাক্ট, এটা দিয়ে সব হয়ে যাবে, দরকার নাই কোনো।
স্ক্রু লাগবে না, এটা দিয়ে কাজ হয়ে যাবে। ওকে, তো ঠিক আছে, আমরা পাঁচটা ক্যাটাগরি নিয়ে আমরা এখন ডিসকাস করবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সেলিম, আর Dhaka Demra staff quarter, Haji Gafur square market. আমার দোকান নাম এস এল বিউটি শপ।
দোকান নাম্বার তিনশো পনেরো, তৃতীয় তলা,
ওকে, তিনশো পনেরো নম্বর দোকানে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা আছেন। আর ঢাকা বাইরে এবং ঢাকার ভিতরে যারা অনলাইনে নিতে চাচ্ছেন সেই সিস্টেমও আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেয়ে পেমেন্ট করবেন।
ওকে, তাই আমরা প্রাইসে চলে যাই নাকি?
হ্যাঁ প্রাইসে এটা ফার্স্টে যে হ্যাঁ কম্বোর দরকার নেই, সিঙ্গেল প্রাইসে বলে দিই, সমস্যা নেই।
সিঙ্গেল প্রাইসও বলবো, দুইটা নিলে দুইটা নিলে একটু আচ্ছা
দুইটা নিলে ডিসকাউন্ট কিছু দিয়ে দেবো, সমস্যা নাই। এটা নাগানা নিপেল, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ নাগানা একটা কোম্পানি, আপনার পিঙ্ক নিপেল জেলি, হ্যাঁ ক্লোজেন প্লাস অ্যালোভেরা সমৃদ্ধ উইথ, মানে সাথে আছে ক্লোজেন এবং অ্যালোভেরা।
ওকে হুম হুম আচ্ছা
ক্লোজেনের কাজ হলো কি স্কিনটাকে ফেয়ারনেস করা, যে স্থানে লাগাবেন সেটাকে ফেয়ারনেস করবে ক্লোজেন যেই উপাদানটা দেওয়া আছে।
ফেয়ারনেস করব। ওকে হুম হুম
এই লগে হ্যাঁ, একটু আনবক্স করে দেখাই আমি, ঠিক আছে?
ওকে, দশ মিলির একটা প্রোডাক্ট, হ্যাঁ
এই আনবক্স করতেছে, দশ এম এল এর ছোটো একটা প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো মানের এটা একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে, মেড ইন থাইল্যান্ড লেখা আছে, হ্যাঁ made in Thailand লেখা আছে।
Thailand, made in Thailand, hundred percent authentic product এটা, ঠিক আছে? এই যে আমি ওপেন করলাম, দশ এম এল এর টিউব সিস্টেম, হ্যাঁ এর অল্প পরিমাণ বেশি পড়ে গেছে, দেখ
এটা টিউব সিস্টেম নাকি? এটা কালারটাই পিঙ্ক কালার, হ্যাঁ কালারটাই পিঙ্ক কালার,
কালারটাই পিঙ্কিশ কালার। হ্যাঁ এটা আপনার এই জেল টাইপের সেই একটা প্রোডাক্ট। হ্যাঁ এটা একটু পর কালার হয়ে যাবে, এটা হে হচ্ছে আমি দিচ্ছি।
ইনস্ট্যান্ট তো কালার হবে, প্লাস পার্মানেন্ট যারা চাচ্ছেন পার্মানেন্ট এটা ইউজ রেগুলার ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ একটু কালারটা হোক, দেখাচ্ছি একটু পরে আমি আবার একটু হয়ে যাচ্ছে, একটু বেশি পড়ে গেছে আর কি।
এই যে একটু রাখলে আস্তে আস্তে যে পিঙ্ক হইতেছে, হ্যাঁ আস্তে আস্তে পিঙ্ক হইতেছে,
হ্যাঁ পিঙ্ক হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পিঙ্ক হবে একদম, সেই একটা ফলে অসাধারণ, স্মাইলটা অসাধারণ একদম, ঠিক আছে?
যতক্ষণ রাখবেন। ওকে, তো যখন ইউজ করবেন প্রাইভেট স্থানে তখন ড্রেস পরতে পারবেন না, হ্যাঁ ড্রেস একটু সময় নিয়ে একটু পরে পরবেন, অ্যাবজর্ব হতে হবে স্কিনে, মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে।
এটা নিয়ে হুম এখানে, ঠিক আছে দিতেছি। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় দেবেন, এটা খুব ভালো জানেন, অ্যাবজর্ব হতে হবে। ঠিক আছে কালার হয়ে যাচ্ছে, কালারটা দেখা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ কালারটা দেখা যাচ্ছে আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ আরও বাড়বে, একটু একটু সময় নিলে একটু বেড়ে যাবে, ঠিক আছে?
ওকে, খুব পপুলার কিন্তু, এই যে দেখেন পিঙ্ক।
এ দেন টিস্যুর মধ্যে এসে পড়ছে, কালারটা দেখালাম, এটা মুছে ফেলছি তো ভিডিও লং হয়ে যাবে তাই।
ওকে, তো ঠিক আছে, পিঙ্ক নাগানো খুব পপুলার, এটা নিপল জেলি, হ্যাঁ নিপলের জন্য বেস্ট, প্রাইভেট স্থানে ইউজ করবেন এবং ফুটেও ইউজ করতে পারবেন।
এটা নিতে পপুলার একটা প্রোডাক্ট, নিপল জেলি। হ্যাঁ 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 ফটো ইউজ করতে পারবো।
ওকে, প্রাইস কত এটা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। দুই পিস একসাথে নিলে
দুই পিস নিলে লাগে পড়বে এগারোশো টাকা, এক হাজার টাকা রাখবো দুইটা নিলে, এক হাজার টাকা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। তা দুই পিস একসাথে নিয়ে নেবেন। এটা কয় কয়টা ইউজ করতে হবে?
এটা লাগবে দুইটা, দুইটা এটা কন্টিনিউ ইউজ করতে পারবে, সমস্যা নাই। এটা আমি ঠোঁটের জন্য লাগে, প্রাইভেট এটা কন্টিনিউ ইউজ করলে সমস্যা নাই কোনো। আর কাঙ্ক্ষিত রেজাল্ট আসার পর পর আর ইউজ না করলেন সমস্যা নেই।
আচ্ছা,
অনেকে বলে একটাই হয়ে যাবে, দুইটা নিয়ে যান ইনশাল্লাহ দুইটা রেজাল্ট পাবেন।
পরে ওকে, তো ঠিক আছে। তারপর আমরা দেখি সেক্সি পিঙ্ক,
লগে আপনার সেক্সি পিঙ্ক, এটা আপডেট ভার্সন, ঠিক আছে?
ছোট দিতে পারবেন।
এটা যেমন সেক্সি, এটা আপডেট ভার্সন আর কি, আপনার গুয়ানজু, গুয়ানজু কোম্পানির।
আচ্ছা, এটাও সেক্সি পিঙ্ক নাকি?
হ্যাঁ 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 সেক্সি পিঙ্ক এটা আপডেটটা, হ্যাঁ এটা আনবক্স করলাম না, ভিডিও লং হয়ে যাবে।
এটাও সেক্সি পিঙ্ক, এটা কিন্তু আরো আপডেট নাকি? গুয়াংজিং।
এটা রাখবো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা পার পিস। আর দুই পিস একসাথে নিলে এগারোশো টাকা।
দুই পিস নিলে এগারোশো টাকা রাখবো। হ্যাঁ ছয়শো টাকা পার পিস, দুই পিস নিলে এগারোশো টাকা রাখবো।
ওকে, এটা হলো তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা সব জায়গায় ইউজ করতে পারবেন।
ত্রিশ গ্রামের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ সব জায়গায় ইউজ করতে পারবে, যে কোনো পার্টে। হ্যাঁ হ্যাঁ এটা আছে, দেখাচ্ছি, এটা দেখাই, সমস্যা নেই।
আচ্ছা, তারপর হলো সেক্সি পিঙ্ক, আগেরটা একটু এটা দেখা দিই। আচ্ছা, এটার নাম হলো সেক্সি পিঙ্ক,
সেক্সি এরিয়া, হ্যাঁ এটা প্রোডাক্টের নামে সেক্সি এরিয়া, দেখা দেখা যাচ্ছে ভিডিওতে, দিতে পারবেন প্রাইভেট পার্ট প্লাস ঠোঁটে একটা যে কোনো জায়গায় দিতে পারবেন, ঠিক আছে?
লিপো লেখা আছে, হ্যাঁ অ্যারোলা এবং প্রাইভেট part, তারপর keeping and tender.
লিপ এল Aloe and private part keep pink and tender, two in one কাজ করবে একটার মাধ্যমে, ঠিক আছে, ইউজ করতে পারবেন
ওকে, সব জায়গায় ইউজ করতে পারবেন এটা। হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা চাইনিজ একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট।
তো সেক্সি এরিয়া নামটা হলো।
সেক্সি এরিয়া এটা ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা, এটা ছয়শো টাকা দিয়ে দিলাম, এগারোশো টাকা রাখবো দুই পিস নিলে এগারোশো টাকা, এক পিস নিলে ছয়শো টাকা, দুই পিস নিলে এগারোশো টাকা, ঠিক আছে।
তো এটার প্রাইস কত? ছয়শো টাকা। দুই পিস নিলে এগারোশো টাকা। ও ওকে,
এটা তো পপুলার একটা জিনিস, এটা হলো সেক্সি পিঙ্ক, এটা নতুন করে কিছু বলার নাই, এটা সেক্সি পিঙ্ক আপডেট ভার্সন, ওটা আপডেট ভার্সন আর কি।
সেক্সি পিঙ্ক, এটাও কিন্তু সেক্সি পিঙ্ক একই। আচ্ছা
এস এম বিউটি কোম্পানি, এটা গুয়ানজু কোম্পানি, দুইটা দুই কোম্পানির প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এস এন বিউটির এটা
ত্রিশ এম এল, এটা ত্রিশ এম এল এর, ত্রিশ গ্রাম, ত্রিশ গ্রামের।
ত্রিশ গ্রামের। ওকে ওকে,
হ্যাঁ, তো এটার প্রাইস আমরা রাখছি তো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশটা পার পিস।
তিনশো পঞ্চাশ পার পিস। এটার প্রাইসটা একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ একটু কম আছে এটা আগে থেকে তো, হ্যাঁ দুইটা একসাথে নিলে আপনার সাত ছশো পঞ্চাশটা রাখা যাবে, এটা ডিসকাউন্ট তেমন ছশো করলে তেমন কিছু থাকে না।
আচ্ছা, তো দুইটা একসাথে নিলে ছয়শো করে দেন,
আচ্ছা বলছেন যেহেতু ছশো করে দিলাম দুইটা দেন, হ্যাঁ ছশো টাকা পেয়ে যাবেন।
ছয়শো সাতশো টাকার প্রোডাক্ট ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আর বায়োকা, হ্যাঁ বায়োকা পিঙ্ক চেরি, এটা হলো গিয়ে আপনার হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা আরও কম, হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দেওয়া যাবে না, একবার কমাই বলে দিচ্ছি।
এটার প্রাইসটা একটু কম, দুইশো পঞ্চাশ। এটার প্রাইস আরো কম, দুইশো পঞ্চাশ, তাহলে পাঁচশো টাকা আসে দুইটা। লাস্ট প্রাইসই পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা দুইটা নিলে, যেহেতু আপনার ডেলিভারি চার্জ লাগবে দুইটা নেওয়া বেটার, যেহেতু শীত আসছে এটা ইউজ করতেই হবে কন্টিনিউ, আর এগুলো অথেন্টিক প্রোডাক্ট, কোনো এখানে কোনো ভেজাল নেই কোনো।
দুই পাঁচ একসাথে নিয়ে নেবেন, দুইটা একসাথে ইউজ করবেন। হ্যাঁ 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 ওকে, ময়শ্চারাইজারও কাজ করবে, পিঙ্কও করবে, হ্যাঁ, এবং আর কি কাজ করবে? শুধু পিঙ্ক আর ময়শ্চারাইজার।
হ্যাঁ পিঙ্ক জাস্ট আজকের প্রোডাক্টগুলো জাস্ট হলো গিয়ে আপনি পিঙ্ক করার জন্য, ঠোঁট এবং প্রাইভেট পার্ট পিঙ্ক করার জন্য এই কটা ভাইরাল কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা, সব জায়গায় ইউজ করতে পারবেন। তো ঠিক আছে, আজকে পাঁচটা ক্যাটাগরি, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কেমন করবেন
ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
তাই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।